তোমাকে ছোট ভাবছে? তারা বলছে তুমি পারবে না। তারা বিশ্বাস করে না তোমার সামর্থ্য। হাসো, কারণ তারা জানেই না তুমি আসলে কে। তুমি হয়তো এখন দুর্বল দেখাচ্ছ, কিন্তু মনে রেখো, আগুনের শিখাও প্রথমে ছোট হয়ে জ্বলে, তারপর দাবানলের মতো ছড়িয়ে পড়ে। তাদের কথা শোনো, কিন্তু হতাশ হইও না। তাদের সন্দেহকে তোমার শক্তিতে রূপান্তর করো। প্রতিটা অবহেলাকে একটা চ্যালেঞ্জ বানাও। তুমি যখন পরিশ্রম করবে, তুমি যখন নিজের উন্নতি করবে, তুমি যখন একের পর এক বাধা ভেঙে এগিয়ে যাবে, তখনই তারা অবাক হয়ে যাবে। তোমার কাজই হবে তোমার সবচেয়ে বড় প্রতিশোধ। তোমার সাফল্যই হবে তোমার সবচেয়ে বড় উত্তর। তারা আজ হাসছে, কাল তোমার সামনে দাঁড়িয়ে করতালি দিবে। তোমার স্বপ্নের পেছনে ছুটতে থাকো, তাদের ভুল প্রমাণ করো, তাদের দেখিয়ে দাও তুমি পারবে। তোমার সময় আসছে, প্রস্তুত হও। আর যদি এই ভিডিও তোমার ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, শেয়ার করো আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না।